আসসালামু আলাইকুম, আমি আলনাহিয়ান, পড়াশোনা করছি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। সবাইকে PrivateStudyZone এর পক্ষ থেকে শুভেচ্ছা। বর্তমানে যারা পলিটেকনিকে প্রথম পর্বে অধ্যয়নরত আছো, তোমাদের জন্য ইংলিশ ওয়ান কোর্সটি আমরা একদম শুরু থেকে শেষ অবধি কমপ্লিট করে দিব। তো আমরা অনেকেই এসএসসিতে থাকা অবস্থায় ইংরেজি হয়তো অনেক ভালো মতো শিখেছি, অথবা একদম শিখিনি, অথবা আমি ধরে নিলাম যে তুমি মোটামুটি শিখেছো। তো যারা আমাদের এই কোর্সটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করবে, তোমাদের আমি আশা করছি যে ডিপ্লোমার যে পরীক্ষাগুলো হবে সেখানে রেজাল্ট তো ভালো করবেই, সাথে সাথে ভবিষ্যতে যদি কেউ ডুয়েট অ্যাডমিশনে আসো অথবা যে কোনো জব সেক্টরে যাও, তোমার এই ইংরেজির বেসিক জিনিসগুলো জানাই লাগবে। তো চলো আমরা দেখি যে আমাদের এই কোর্সে কি কি রয়েছে বা আমরা কি কি পড়াবো। তো আমাদের এই ইংলিশ ওয়ান যখন আমরা সেমিস্টারে পরীক্ষা দিতে যাব, সেমিস্টার ফাইনাল হয়, তখন আমাদের 100 নম্বরের পরীক্ষা হয়ে থাকে। 100 নম্বরের মধ্যে আমাদের 40 নম্বর থাকে প্র্যাকটিক্যালের জন্য, আর বাকি যে 60 মার্কস সেটা থাকে আমাদের তিনটা পার্টে বিভক্ত। তো কি কি পার্ট, আমরা তিনটা পার্টকে এখানে 15 নাম্বার, পার্ট 2-তে দিয়েছি 15, পার্ট 3-তে দিয়েছি 30 নম্বর। তো এখন আমরা দেখব যে আমাদের পার্ট 1-এ কি থাকে, 2-তে কি থাকে, আর 3-তেই বা কি রয়েছে। তো আমরা যখন এসএসসিতে পরীক্ষা দিতাম তখন আমাদের কি একটা প্যাসেজ দেওয়া থাকতো না, ওই প্যাসেজ থেকে কি আমাদের MCQ, short question, summary, fill in the gap বা টেবিল, এই সমস্ত প্রশ্নের কি উত্তর করা লাগতো। তো আমরা যখন এই পরীক্ষাগুলোও দিব তো আমাদের কি হবে, এই একটা প্যাসেজ দেওয়া থাকবে, ওই সব প্যাসেজ থেকে আমাদের কি করতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তো এইগুলো আমরা ভবিষ্যতে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখন চলো আমরা একটু দেখি যে আমাদের পার্ট 2-তে কি কি থাকে। পার্ট 2-কে আমরা বলতে পারি যে গ্রামার পার্ট। গ্রামার পার্টের মধ্যে কি কি থাকে? গ্রামার পার্টের মধ্যে থাকে আমাদের parts of speech, suffix prefix, synonym and antonym, transformation of sentence, right form of verb, WH question. তো এইখান থেকে আমাদের কি 15 মার্কসের প্রশ্ন হয়। তো এর মধ্যে দেখো আমি লাল কালি দিয়ে তোমাদেরকে তিনটা টপিক আইডেন্টিফাই করে দিয়েছি। যেমন এইগুলোকে আমরা বলতে পারি যে ভিভিআই টপিক, অর্থাৎ এই 15 নম্বরের মধ্যে সবথেকে বেশি প্রশ্ন হতে পারে এই তিনটা টপিক থেকে। আমরা অবশ্যই আমাদের এই কোর্সের শেষে প্রত্যেকটি টপিক থেকে আমাদের বিগত দিনে ডিপ্লোমার পরীক্ষাগুলায় কি ধরনের প্রশ্ন হয়েছে ওইগুলো আমরা অ্যানালাইসিস করব এবং তোমাদেরকে আমরা ওই সব প্রশ্ন কিভাবে সলিউশন করতে হয় খুব সহজেই ওইটা আমরা দেখিয়ে দিব। তো চলো আমরা এখন দেখি আমাদের পার্ট 3-তে কি কি রয়েছে। পার্ট 3-তে থাকে CV, paragraph, formal letter, informal letter, dialogue আর কি কমপ্লিটিং স্টোরি। তো এইগুলো আমরা ভবিষ্যতে শিখব যে কিভাবে সিভি লিখতে হয়, প্যারাগ্রাফের কিভাবে কি করতে হয়, এগুলো আমরা ভবিষ্যতে আলোচনা করব। তো এখন আমাদের মূল টার্গেট হচ্ছে আসলে এই যে পার্ট টু হচ্ছে আমাদের কি গ্রামার পার্ট। আমরা যখন এই গ্রামারে ভালো হব তখন আমরা আসলে এই সমস্ত জায়গাগুলায় বা এই সমস্ত জায়গাগুলায় খুবই ভালো মতো উত্তর করতে পারবো।
অর্থাৎ আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের একদম ইংরেজির বেসিক। তো আমরা আমাদের এই কোর্সগুলো এরকমভাবে করাবো যে একদম ইংরেজির জিরো থেকে, হ্যাঁ, প্রত্যেকটা টপিকের একদম জিরো লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব। তো এইখানে আমরা একটু বেশি পড়াশোনা করব, সচরাচর ডিপ্লোমায় যা হয় এর থেকেও একটু বেশি থাকবে আমাদের, যেন এই এক পড়াতেই তোমার হচ্ছে কি যে ডিপ্লোমার রেজাল্ট তো ভালো হবেই, সাথে ভবিষ্যতে যদি কেউ ডুয়েট অ্যাডমিশনেও আসো সেই ক্ষেত্রেও তোমার এই কোর্সগুলো খুবই উপকারে দিবে। তো ঠিক আছে, আমাদের এই পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকো এবং অবশ্যই তোমরা আমাদের সাথে সাথে এই কোর্সগুলো শেষ করে ফেলার চেষ্টা করবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকো।